আজকে পৌষ সংক্রান্তি, তার জন্য পৌষ সংক্রান্তির দিনে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে পুজো আছে এবং পিঠে আছে, দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে পুজোর কিছু জিনিসপত্র কিনতে। এই দেখুন একদম চলে এসেছি। আজকে আমাদের মকর সংক্রান্তির দিনে কিন্তু লক্ষ্মী পুজো হবে, ধান লক্ষ্মী। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে দাদাভাই পুজো দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন সন্ধ্যেবেলা এই যে ধান লক্ষ্মী মাকে সাজিয়ে গুছিয়ে একদম সামনে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দাদাভাই ফল কাটছে, সাজুগুজু করছে। কাদের কাদের এরকম ধানলক্ষ্মী পুজো আছে একটুখানি কমেন্ট করবেন বন্ধুরা। পুজোটা দেওয়া হয়ে যাক, হয়ে গেলে কিন্তু পিঠের জায়গায় চলে যাব আমরা। এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার পিঠের জায়গায় চলে এসেছি। এই দেখুন শাশুড়িমাকে বললাম গুঁড়িটা তুমি মেখে দাও, আর এই যে নারকেল, এই যে গুঁড়ি, আর হচ্ছে করব তরকারির পিঠে। তিন রকম পিঠে হবে আর দুধকুলি তো হবে। চলুন সব রেডি করতে থাকি। এই যে সব নিয়ে বসে গেছি, আমিও করব। সবাই মিলে না করলে কিন্তু পিঠে হয় না, তাই না বন্ধুরা? তাই কিন্তু সবাই মিলেই পিঠেটা আজকে বানাবো পোশাকে। কাদের আজকের দিনের পিঠে আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এই যে পুজো হয়ে গেছে, এবার ফল প্রসাদগুলো নিয়ে এসেছে, তাই পিঠে করতে করতে কিন্তু একটু ফল প্রসাদও আমি খেয়ে নেবো, তাই না? খেয়ে দেখছি যে লেবুটা, ছেলে বলছে লেবুটা কেমন আছে তুমি দেখো মা, তাহলে লেবুটা একটু মিষ্টি আছে, তাই আমি বললাম একটুখানি তাহলে ফল খেয়ে নিই, নিয়ে তারপরে পিঠেগুলো করতে শুরু করব। আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটলো, মজায় কাটে। এই পৌষ সংক্রান্তির দিনটা কিন্তু খুব আনন্দ হয়, তাই না? প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু পিঠে কিন্তু কম বেশি সবাইকার বাড়িতেই আছে। পুজোটা সবাইকার বাড়ি আছে কি না আমি জানি না, কিন্তু আশা করি অনেক বাড়িতেও কিন্তু এই পুজোটা আছে। এবার এই যে দাদাভাই বসে গেছে, দেখুন দাদাভাইকেও বললাম তুমিও খেয়ে নাও পিঠে, পিঠে বলছি সরি বন্ধুরা, ফলটা খেয়ে নাও, নিয়ে একবারে আমরা যাবো। শাশুড়ি মা সবাই মিলে কিন্তু এখন আমরা ফলগুলো খেয়ে তারপরে কিন্তু আবার হাতে হাতে পিঠে করতে হবে, কিন্তু অনেক পিঠের ব্যাপার আছে। এই যে ছেলে দেখুন করছে, শাশুড়ি মা সব মেখে দিচ্ছে, আপনাদের দাদাভাইও করছে, সবাই মিলেই কিন্তু এখন বসে বসে পিঠে করব। দারুণ লাগে কিন্তু। তাই প্রথমে আমি দুধ কুলিটাই করবো বন্ধুরা। এই যে দুধটা কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে। তারপরে কিন্তু এখন আমি পিঠেগুলো দুধের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। ছেড়ে দিলে কিন্তু আমার দুধ কুলিটা একদম কমপ্লিট হয়ে যাবে। আস্তে আস্তে সব পিঠেগুলি কিন্তু এইভাবে করতে থাকবো, তাই না? দারুণ লাগে, খেতেও খুব ভালো লাগে পিঠে, আর করতেও ভালো লাগে, তাই না? কারা কারা পিঠে খেতে ভালোবাসেন এটুকুনি কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের দিদিভাই। আমাদের বাড়ি কিন্তু সবাই পিঠে খেতে ভালোবাসে। এই যে সব পিঠে কিন্তু কমপ্লিট, নারকেলের পিঠে কমপ্লিট, তরকারির পিঠে কমপ্লিট, আর ওই যে দুধ একদম এক হাঁড়ি নিয়ে বসে গেছি দুধে কলি। এই দেখুন সব পিঠেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর গুড় সাথে বসে গেলাম একদম চটজলদি পিঠে করে কিন্তু খাবার জায়গায় চলে এসেছি। চলুন এই যে আপনাদের দাদাভাই কিন্তু দেখুন দেয়াল আর ইয়ে হচ্ছে না, সে কিন্তু খেতে শুরু করে দিয়েছে। সে কিন্তু প্রচণ্ড ভালোবাসে পিঠে খেতে। দাদাভাই আপনাদের এই দেখুন সবাই নিয়ে কিন্তু আস্তে আস্তে দিয়ে দিই সবাইকে, শাশুড়ি মা, ছেলে, আমি সবাই মিলে দিয়ে তারপরে কিন্তু আমিও কিন্তু খাবো। আমিও খুব ভালোবাসি পিঠে খেতে। দাদা একা ভালোবাসে তা না বন্ধুরা, আমরাও কিন্তু খুব পিঠে খেতে ভালোবাসি। চলুন এবার আমিও যে গপ গপ করে এবার পিঠেগুলো গরম গরম একদম খেয়ে নিই। তরকারি পিঠেটাই আগে খাচ্ছি, দারুণ লাগে তরকারির পিঠে খেতে। কারা কারা তরকারির পিঠে খেয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন তো ঝটপট করে। শুভরাত্রি।